আর কিছু নাই শ্যামা তোমার কেবল দুটি চরণ রাঙা, আর কিছু নাই শ্যামা তোমার কেবল দুটি চরণ রাঙা। জানি তাও নিয়েছেন ত্রিপুরারি, তাও নিয়েছেন ত্রিপুরারি, তাই তো হলেম সাহস ভাঙা। আর কিছু নাই শ্যামা তোমার কেবল দুটি চরণ রাঙা। জ্ঞাতি বন্ধু সুত দ্বারা, সুখের সময় সবাই তারা। জ্ঞাতি বন্ধু সুত দ্বারা, সুখের সময় সবাই তারা। বিপদ কালে কেউ কোথা নাই, বিপদ কালে কেউ কোথা নাই, ঘর বাড়ি ওর গায়ের ডাঙা। আছে কেবল দুটি চরণ রাঙা, আছে কেবল দুটি চরণ রাঙা। ও মা তোমার আছে কেবল দুটি চরণ রাঙা, চরণ রাঙা, আর কিছু নাই শ্যামা তোমার কেবল দুটি চরণ রাঙা। নমস্কার। শ্যামা সঙ্গীত আমার বড্ড প্রিয় বিষয়। যেহেতু আমার মা দীর্ঘদিন নেই, আমি শ্যামা মা আমার মাকে এক করেই তাকে ভেবেই গান গাই। এবং এই ক্ষেত্রে যদি আমি সেই মায়ের মূর্তি না দেখতে পাই, তাহলে কিন্তু শ্যামা সঙ্গীতের প্রাণ প্রতিষ্ঠা হবে না। আমি অনেক হারকাত লাগালাম, অনেক কারুকার্য লাগালাম, কিন্তু শ্যামা সঙ্গীতে সেগুলোর কোনো দাম হয় না। যে কোনো ভক্তি সঙ্গীতেই তাই, যে আমার কত কাজ আছে দেখুন, আমি কত এক্সপার্ট, সেটা কারুকার্যে যদি বোঝা যায় তাহলে সেটা ভালো লাগে না শুনতে। আমার যিনি তালিম দিতেন শ্রদ্ধেয় শ্রী কমল সেনগুপ্ত মহাশয়, উনি পান্নালাল ভট্টাচার্যের ক্লাসে থাকতেন এবং ধনঞ্জয় ভট্টাচার্যের ক্লাসেও যেতেন। যে কারণে মানে কমলদা আমাকে নিজে খুব ভক্ত ছিলেন, তার কাছে আমার সমস্ত গানগুলো শেখা। মানে শুধুমাত্র গানের দিদিমণি হলেই যে গান শেখানো যায় সেটা আমার কাছে ক্ষেত্রে হয়নি। কমলদা দীর্ঘদিন এই সমস্ত ক্লাসে বাজাতে বাজাতে গানগুলো তার মুখস্থ হয়ে যায় এবং তার বাড়িতে বিরাট মায়ের মন্দির ছিল, সেখানে তিনি নিজে গান গাইতে পারতেন এবং যে কোনো তবলিয়ারাই খুব ভালো সুর বোঝেন। আমার মনে হয় যে তারা সুর তাল একদম গুলে খান বলেই তারা খুব সুন্দর তালিম দেন এবং মানে শেখার ক্ষেত্রে এই জন্য তবলা বাদকের প্রাধান্য আমার কাছে কোনো অংশে কম না। কমলদার কাছে আমি বহু শ্যামা সঙ্গীত শিখেছি এবং কীভাবে গাইতে হয় কমলদা বলতেন যে তুমি যখন বিয়েবাড়ি যাও যখন সে সাজ আলাদা হবে, আবার যখন মায়ের মন্দিরে পুজো দিতে যাবে সে সাজ আলাদা হয়, সুতরাং গানের ক্ষেত্রে সেটা কেন হবে না, এত কাজের তো কোনো প্রয়োজন নেই, মাকে ডাকার ক্ষেত্রে এত কারুকার্য লাগে না, সেটাই বলতেন। গানখানি আমার গুরুজি শ্রী জয়ন্ত সরকার মহাশয় শিখিয়েছিলেন, ওনারই সুর, কিন্তু আমার গীতিকারের কথা মনে নেই, আমি অবশ্যই উল্লেখ পরে লিখে উল্লেখ করে দেবো। ধন্যবাদ।